Good evening dear students, welcome to Smart Galaxy YouTube channel. পদার্থ পরমাণুর গঠন ও পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ এর উপর আজকে আমাদের সিক্স মক টেস্ট ক্লাস। আজকে আমাদের মক টেস্ট ক্লাসের আগে দেখে নেব Smart Galaxy ফাউন্ডেশন তোমাদের জন্য এনেছে Target A N M G N M two thousand twenty four এই মক টেস্ট সিরিজটি, যাতে তোমরা পেয়ে যাবে তিরিশটি সাইন্টিফিক মক টেস্ট সিরিজ। এর মধ্যে তোমাদের বায়োলজি, বায়োলজির সাথে সাথে physical science, math, GI এবং জিকে, ইংলিশ, এই সমস্ত কিছু তোমাদের যেরকমভাবে পরীক্ষায় আসে ওয়ান মার্কস এবং টু মার্কসের ওনলি ওয়ান অপশান এমসিকিউ বা মোর দ্যান ওয়ান অপশানের এমসিকিউ, সেই সমস্ত প্রশ্নের সাইন্টিফিক সমাধান এবং সেখানে সংক্ষিপ্ত উত্তরের সাথে সাথে দেওয়া আছে ব্যাখ্যাসহ উত্তর। এই ব্যাখ্যাসহ উত্তরের ফলে তোমাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে সেটা নিয়ে তোমরা সেখানে নিজের কনফিউশনকে ক্লিয়ার করে নিতে পারো। তোমরা যারা এই বইটিকে সফট কপি বা হার্ড কপি হিসাবে পেতে চাও তোমরা তারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে কপি করে পেয়ে যেতে পারো বইটি অনলাইন থেকে। আর যারা সফট কপি হিসাবে পেতে চাও তারা এই বই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে নিতে পারো। চলে যাই আমাদের চলে আসছি আমাদের প্রথম প্রশ্নে। আজকের ক্লাসের আমাদের প্রথম প্রশ্ন, নিচের কোন উপাদানকে রসায়ন রসায়নের রাজা বলা হয়? এর সঠিক উত্তর হচ্ছে H two S O four. অক্সিজেনের কটি আইসোটোপ পাওয়া যায়? অপশান হবে সি, অক্সিজেনের তিনটি আইসোটোপ পাওয়া যায়। নিচের কোন পদার্থটি পিঁপড়ের হুলে পাওয়া যায়? এর সঠিক উত্তর হচ্ছে ফর্মিক অ্যাসিড। বেকিং পাউডার আসলে কি? ওয়ান ফিফটি ফোর নম্বর প্রশ্নের সঠিক উত্তর sodium bicarbonate, N A H C O three. পরবর্তী প্রশ্ন, কোন মৌলটির বাইরের কক্ষে দুটি ইলেকট্রন থাকে এবং দুটি ইলেকট্রনই সুস্থির? এর সঠিক উত্তর হবে এইচই। সেই দুটি ইলেকট্রন সুস্থির হওয়ার কারণেই এইচই কিন্তু একটি নিষ্ক্রিয় গ্যাস, হিলিয়াম। কোন দ্রবণে টিন্ডাল এফেক্ট দেখা যায়? ওয়ান ফিফটি সিক্সের সঠিক উত্তর হবে অপশান সি, কোলয়েডীয় দ্রবণে টিন্ডাল এফেক্ট দেখা যায়। নিচের কোনটি থেকে ফর্মিক অ্যাসিড প্রথম পাওয়া যায়? এর সঠিক উত্তর হচ্ছে ফরমালিন। ফরমালিন থেকে প্রথম ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। থার্টি এসআই ফরটিন আর থার্টি টু এস সিক্সটিন এই পরমাণুগুলো একে অপরের কি? আইসোটোপ, আইসোটোন, আইসোটোপ, আইসোবার এবং মিরর নিউক্লিয়াস। এর সঠিক উত্তর হবে ওয়ান ফিফটি এইটের অপশান এ, আইসোটোন। এখানে কিন্তু আমরা দেখে নিতে পারবো দুটাতেই ষোলোটা করে নিউক্লিয়াস আছে। এখানে আমরা যদি সরি ষোলোটা করে নিউট্রন আছে। আমরা যদি এখান থেকে থার্টি থেকে ফরটিন বিয়োগ করি বা থার্টি টু থেকে সিক্সটিন বিয়োগ করি, দুই ক্ষেত্রেই সিক্সটিটা সিক্সটিনটা করে কিন্তু আমরা নিউ নিউট্রন পাবো। তো সেখানে আমরা এটা আইসোটোন, অর্থাৎ দুটোরই নিউট্রন সংখ্যা সমান। পরবর্তী প্রশ্নে চলে আসি। পরবর্তী প্রশ্নে জল জমে বরফ হলে এর আয়তন আট পার্সেন্ট বৃদ্ধি পায়। বরফ গলে জল হলে এর আয়তন কতটা পরিমাণ কমে যাবে? এর সঠিক উত্তর হবে option A seven point eleven by twenty seven percent. ঠিক আছে, এর সঠিক উত্তর হবে এরকম। এ পরবর্তী প্রশ্ন অপশান এ। পরবর্তী প্রশ্ন, হিম মিশ্রণে বরফ এবং লবণের অনুপাত কত হয়? এই হিম মিশ্রণ আমরা কোনো এই মাছে বরফ দেওয়ার ক্ষেত্রে বা বরফের মধ্যে কোনো জিনিসকে স্টোর করার কাজে ব্যবহার করি। হিম মিশ্রণে বরফ এবং লবণের অনুপাত কত হয়? এখানে সঠিক উত্তর হচ্ছে option C three is to one. A M U অর্থাৎ এটা কত পারমাণবিক ভরের সমান হবে, one A M M U. এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option A one point six six into ten to the power minus twenty four gram. Hydronium আয়নটি কোনটি? H plus, O H minus, H two plus, H three O plus. এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option D H three O plus. পরবর্তী প্রশ্ন, এলআইও টু কোন ধরনের অক্সাইড? এর সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু এক ধরনের সুপার অক্সাইড। রিংস্টোন কোন অ্যাসিডের শনাক্তকরণ করতে ব্যবহৃত হয়? সরি, রিং স্টেট টেস্ট কোন ধরনের অ্যাসিডের শনাক্তকরণ করার জন্য ব্যবহার করা হয়? রিং টেস্ট, যাকে আমরা বাংলায় বলয় পরীক্ষা বলি, সেই বলয় পরীক্ষার মাধ্যমে আমরা কোন ধরনের অ্যাসিডকে শনাক্তকরণ করতে পারবো? এর সঠিক উত্তর নাইট্রিক অ্যাসিডকে। কোন অ্যাসিডকে সামুদ্রিক অ্যাসিড বলা হয়? H C L, N A C L, H N O three এবং H two S O four. এর মধ্যে কোন অ্যাসিডকে সামুদ্রিক অ্যাসিড বলা হয়? এর সঠিক উত্তর হচ্ছে এইচসিএল। নিচের কোনটি এরোসল এয়ারোসল এরোসলের উদাহরণ? এরোসল অর্থাৎ মেঘ, কুয়াশা, দুধ না সাবানের ফেনা, এর মধ্যে কোনটা এরোসলের উদাহরণ? এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কুয়াশা। সিএ টু প্লাস আয়নের সম ইলেকট্রন সংখ্যা কার মধ্যে দেখতে পাবো? আমরা magnesium plus two, sodium plus one, argon এবং ক্রিপ্টনের মধ্যে। এইখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে argon. C A nearest inert gas হবে আর্গন, এবং আর্গনের কনফিগারেশন হওয়ার জন্য কিন্তু ক্যালসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করে আর্গনের মতো দেখতে হয়। তো সিএ প্লাস টু এর আয়নের সংখ্যা ইলেকট্রন মানে এর যে ইলেকট্রন সংখ্যা সেটা আর্গনের ইলেকট্রন সংখ্যার সাথে সমান হবে। সাধারণ বৃষ্টির জলের প্রকৃতি কীরূপ? সাধারণ বৃষ্টির জলের প্রকৃতি ঈষৎ আম্লিক হয়। পরবর্তী প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণ করে একই চাপ এবং উষ্ণতায় ক্যাথোডে কি জমা হয়? জলের তড়িৎ বিশ্লেষণ করলে একই চাপ এবং উষ্ণতায় ক্যাথোডে আমাদের দুই আয়তন হাইড্রোজেন জমা হবে। তেঁতুলের মধ্যে কোন জৈব অ্যাসিডটি পাওয়া যায়? খুবই সহজ প্রশ্ন, টার্টারিক অ্যাসিড। আমরা ম্যালিক অ্যাসিড আপেলে পাই।
আমরা সাইট্রিক অ্যাসিড লেবুতে পাই, আর ফর্মিক অ্যাসিড তো আমরা পিঁপড়ের ফুলে পাই। এর আগেও আমরা এই প্রশ্নের উত্তর পেয়েছি। তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে এটার টার্টারিক অ্যাসিড। টার্টারিক অ্যাসিড তেঁতুলের মধ্যে পাই। চলে আসবো পরের প্রশ্নে, জলের ঘনত্ব সর্বোচ্চ কখন হয়? জলের ঘনত্ব সর্বোচ্চ হয় কিন্তু আমাদের, আমরা জানি চার ডিগ্রি সেলসিয়াসে। এবার চার ডিগ্রি সেলসিয়াস তো মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস তো হবেই না, আর চার কেলভিনও হবে না। তো এখানে বাকি দুটো অপশনের মধ্যে দেখো, আমরা জানি যে আমাদের ডিগ্রি সেলসিয়াসের সাথে কিন্তু আমরা দুশো তিয়াত্তর যে কেলভিন সেটা যোগ করে দিতে পারি। তো দুশো তিয়াত্তরের সাথে যদি আমরা চার যোগ করে দিই তাহলে এটা হয়ে যাবে আমাদের দুশো সাতাত্তর কেলভিন। আর এই দুশো সাতাত্তর কেলভিন মানেই কিন্তু আমাদের চার ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে আমরা চার ডিগ্রি সেলসিয়াস এখানে সঠিক মানে সব সাধারণভাবে না দিয়ে এটা কিন্তু দুশো সাতাত্তর কেলভিন করেছে এবং সঠিক উত্তর কিন্তু দুশো সাতাত্তর কেলভিনই হবে। পরবর্তী প্রশ্ন, কুইক লাইম কাকে বলা হবে? কুইক লাইম বলা হয় সিএও এটাকে, ক্যালসিয়াম অক্সাইড। পরবর্তী প্রশ্ন, জলের হিমাঙ্ক কত? আমরা প্রত্যেকে জানি জলের হিমাঙ্ক জিরো ডিগ্রি সরি জলের হিমাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এখানে জিরো কেলভিন কখনোই হবে না। তাহলে এইরকম ধরনের প্রশ্নে কীরকম হবে? এখানে জিরো কেলভিন মানে কিন্তু আমাদের দুশো সরি জিরো ডিগ্রি সেলসিয়াস মানে কিন্তু আমাদের দুশো তিয়াত্তর কেলভিন, দুশো তিয়াত্তর কেলভিন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, দুশো তিয়াত্তর কেলভিন। ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রেও এগুলো হবে না। কোনটি ক্ষার কিন্তু ক্ষারক নয়? নিম্নের কোনটি ক্ষার কিন্তু ক্ষারক নয়? এখানে আমাদের বলেছে K two O, N A two O, M G O এবং C A O two O C A O H whole two. এর সঠিক উত্তর হবে C A O H whole two. কার্বনের যোজক ইলেকট্রনের সংখ্যা কত? কার্বনের যোজক ইলেকট্রনের সংখ্যা চার, সেই জন্যই আমরা কার্বনের এরকম চারটা বন্ড বা চারটা হাত দেখতে পাই। বিলীয়মান রঙের প্রধান উপাদান কোনটি? বিলীয়মান রঙের প্রধান উপাদান কোনটি? এর সঠিক উত্তর হয়ে যাবে option B, N H four O H, N H four O H. পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি নর্মাল লবণ হলেও জলীয় দ্রবণ ক্ষারীয় হয়? অর্থাৎ সে নিজে ক্ষারীয় লবণ নয় কিন্তু প্রশম লবণ, কিন্তু তার জলীয় দ্রবণ ক্ষারীয় হয়। এর সঠিক উত্তর হবে অপশন সি, সোডিয়াম কার্বনেট। সাবানে কোন ফ্যাটি অ্যাসিডটি থাকে? Palmitic acid, stearic acid, oleic acid এবং সবগুলি। এর সঠিক উত্তর কিন্তু সবগুলি, সবগুলি ফ্যাট অ্যাসিডই আমরা সাবানে পেতে পারি। পরবর্তী প্রশ্ন, এখানে বলা হয়েছে অ্যাসকর্বিক অ্যাসিডটি কোন ভিটামিনের রাসায়নিক নাম? অ্যাসকর্বিক অ্যাসিড কিন্তু ভিটামিন সি এর রাসায়নিক নাম। আমরা জানি ভিটামিন এর রাসায়নিক নাম রেটিনল বা অ্যাজোরপথল। ভিটামিন বি এর অনেকগুলো ভাগ আছে, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বি এর বিভিন্ন ধরনের নাম থাকে। আমরা জানি যে ভিটামিন বি থ্রিকে আমরা নিয়াসিন বা ভিটামিন বি ফাইভকে পেন্টাথেনিক অ্যাসিড বা ভিটামিন বি টু বি টুয়েলভকে সায়ানোকোবালামিন এরকম নামে ডাকতে পারি।
তবে ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। আজকে শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণটির নাম কি? Vinegar, rectified spirit, methylated spirit এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হচ্ছে ভিনিগার। আমরা ভিনিগারে অ্যাসিটিক অ্যাসিড পাই। এই ছিল আজকে আমাদের তিরিশটি মক টেস্ট সিরিজ, তিরিশটি প্রশ্ন নিয়ে তোমাদের মক টেস্ট সিরিজ। দেখা হচ্ছে আগামীকাল ঠিক একই সময় আবার নতুন প্রশ্ন নিয়ে।